আপনাদের জেনে রাখবো যে এই যে সংসদে বোম কাণ্ড, স্মোক বোম কাণ্ড, ইতিমধ্যেই এই ঘটনায় মূল অভিযুক্ত ললিত ঝা, তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। আর তারই কিন্তু Kolkata য় তিনটি ডেরার হদিশ পাওয়া গিয়েছে, একটি বাগুইআটি এবং অপরটি উনষাট মুক্তারামবাবু স্ট্রিট এবং দুশো আঠেরো রবীন্দ্র সরণিতে। এই তিন জায়গায় কিন্তু থাকতো এই ললিত ঝা, এমনটা কিন্তু জানতে পারা গিয়েছে। এবং এই যে মুক্তারামবাবু উনষাট মুক্তারামবাবু স্ট্রিটে, সেখানে বাবার সঙ্গে থাকতো কিন্তু এই ললিত ঝা, এমনটা কিন্তু জানতে পারা যায়। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, তোমার কাছে জানতে চাইবো যে এই যে ললিত ঝা, সে মুক্তারামবাবু স্ট্রিটে সেখানে যে থাকতো, বাবার সঙ্গে থাকতো, সেখানে স্থানীয় সূত্রে আর কি কি জানতে পারছো? স্থানীয়রা তারা কোনো কিছু লক্ষ্য করেছিল কিনা এবং পুলিশ সূত্রে আর কি কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, সংসদে শীতকালীন অধিবেশন চলাকালীন যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল, তার পরবর্তী ক্ষেত্রে যে ঘটনা ঘটে এবং তার পরবর্তী ক্ষেত্রে এই ললিত ঝাকে অর্থাৎ মাস্টার মাইন্ডকে খুঁজে বেড়াচ্ছিল দিল্লি পুলিশ। এবং গতকালকেই ললিত ঝা তিনি দিল্লি পুলিশের কাছে আত্মসমর্পণ করেছেন এবং তারপর তাকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা এমনটাই দিল্লি পুলিশ সূত্রে খবর পাচ্ছি। এবং এই ললিত ঝার সঙ্গে Kolkata র যোগ আরো কিন্তু দৃঢ় হচ্ছে, আরো কিন্তু স্পষ্ট হচ্ছে। তোমাকে যদি ললিত ঝার বিষয়ে বলি, ললিত ঝায়ের বয়স হচ্ছে ছাব্বিশ বছর, বিহারের দ্বারভাঙার বাসিন্দা তিনি। বাবা বিহারের দ্বারভাঙা থেকে দু হাজার আট সালে ললিতকে নিয়ে চলে আসেন উনষাট নম্বর মুক্তারাম স্ট্রিটে। সেখানে ভাড়া থাকতেন বাবা এবং বাবা সেখানে পুজোর কাজ করতেন। এর পরবর্তী ক্ষেত্রে ছেলেকে ডাক্তারি পড়ানোর শখ ছিল, ছেলেকে ডাক্তার করানোর স্বপ্ন ছিল। কোথাও গিয়ে কোনো একটি অজ্ঞাত কারণে, কারণ মধ্যবিত্ত অতি দরিদ্র পরিবারের ছেলে ছিল এই ললিত ঝা, কোনো একটি অজ্ঞাত কারণে তার ডাক্তার হয়ে ওঠা হয়নি। তারপরে ছেলে যখন একটু বড় হয়, অর্থাৎ দু হাজার আট সালে তারা মুক্তারাম স্ট্রিটের বাড়িতে আসেন। ছেলে বড় হবার পরে টিউশনি শুরু করেন এবং টিউশনি শুরু করার পর এই যে তোমাকে দেখাচ্ছি দুশো আঠারো নম্বর রবীন্দ্র সরণি, যেটা হচ্ছে বড়বাজার সংলগ্ন এলাকায় একটি গলির মধ্যে অবস্থিত, এই বাড়িতে ছেলে একা চলে আসেন, অর্থাৎ ললিত ঝা একা চলে আসেন। তোমাকে দেখাচ্ছি দীর্ঘ তিন বছর ধরে এখানে এইভাবে তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে ঘর। এবং এই জায়গায় ললিত ঝা তিন বছর আগে আসতেন, তার আগে আসতেন না। এবং তিন বছর ঠিক এর মধ্যে কি হয়েছিল সেটা জানা যাচ্ছে। এই তিন বছরের মধ্যে ললিত ঝা Kolkata রই বাগুইআটির একটি জায়গায় থাকতেন, যেখানে তার সপরিবার অর্থাৎ তার দাদাও আছেন এবং দাদা বাগুইআটির পাশের বাড়িতে থাকলেও কিন্তু বাগুইআটিতে সপরিবারে তারা ওখানে থাকেন। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে ললিত ঝায়ের প্রায় তিনটি জায়গার হদিশ পাওয়া গেল যেখানে ললিত ঝা থাকতেন। এবং এই সমস্ত তিনটি জায়গায় কোথাও কি কোনো তথ্য প্রমাণ পেতে পারেন দিল্লি পুলিশ? কারণ তুমি জানো এই আরেকজন হালি শহরের স্টুডেন্ট, তার ফোনে কিন্তু প্রথম ভিডিও দিয়েছিলেন এই ললিত ঝা। তার সঙ্গে যোগসূত্রটা কতটা দৃঢ় রয়েছে, এই তিনটে জায়গা ঘুরলে কি দিল্লি পুলিশ কোথাও গিয়ে কি কোনো যোগসূত্র পাবেন, সমস্তটা বিষয় জানার জন্য দিল্লি পুলিশের আজকে আসার সম্ভাবনা রয়েছে বড়বাজার সংলগ্ন এই দুশো আঠেরো রবীন্দ্র সরণিতে এবং উনষাট নম্বর মুক্তারাম স্ট্রিটে এবং বাগুইআটিতে। তারা এসে দেখার চেষ্টা করবেন কতটা যোগসূত্র রয়েছে Kolkata র সঙ্গে। সৌমজিৎ।
একেবারেই সুকৃতি, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, এই যে ললিত ঝা সংসদের স্মোক বম কাণ্ড, সেই ঘটনার পর যেভাবে সংসদ উত্তাল হয়েছিল এবং তারপরেই এই ঘটনার যে মূল অভিযুক্ত ললিত ঝা, তার কিন্তু খোঁজ চালাচ্ছিল পুলিশ। অবশেষে সে কর্তব্যপথ থানায় আত্মসমর্পণ করে এবং তাকে গ্রেফতার করেছে পুলিশ। আর এর মধ্যে কিন্তু তার খাস Kolkata য় যে তিনটি জায়গায় সে থাকতো তার কিন্তু হদিশ পাওয়া গিয়েছে। এক যেমন সে বাগুইআটিতে থাকতো, এমনকি রবীন্দ্র সরণি এবং মুক্তারামবাবু স্ট্রিট, এই তিনটি জায়গায় কিন্তু একসময় থাকতো এই ললিত ঝা, এমনটা কিন্তু জানতে পারা যায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন প্রধান সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, অনেক ধন্যবাদ তোমাকে।